আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। তুমি যে নূরের রবি, নিখিলের ধ্যানের ছবি, তুমি না এলে দুনিয়ায় আধারে ডুবিত সবই। ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা ইতিপূর্বে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত পঁচিশ জন নবীর জীবনী সম্পর্কে আলোকপাত করেছি। এবার আমরা আলোচনা করব বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে। দয়ার নবী, মায়ের নবী, উম্মতের কান্ডারি নবীর আগমনের পূর্বে আইয়ামে জাহিলিয়ার যুগে আরবের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, ধর্মীয় সমস্ত বিষয় ইতিপূর্বে আমরা আলোচনা করেছি। এবার আমরা আলোচনা করব সৃষ্টিকুলের মহামানব, বিশ্ব জাহানের সর্বশ্রেষ্ঠ মহামানব, কুল কায়নাতের মহামানব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মকাল সম্পর্কে। যেই নবীকে সৃষ্টি না করলে আল্লাহ রাব্বুল আলামিন আসমান, জমিন, লৌহ, কলম, তারকারাজি, নক্ষত্র রাজি, কুল কায়নাত কোনো কিছুই সৃষ্টি করতেন না। আজ আমরা জানব সেই নবীর জন্মের ইতিহাস সম্পর্কে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় বিখ্যাত বনু হাশিম বংশে নয় রবিউল আউয়াল কিংবা বারোই রবিউল আউয়াল সোমবার দিবস রজনীর মহাসন্ধিক্ষণে সুবহে সাদেকের সময় জন্ম লাভ করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুবহে সাদেকের সময় জন্ম লাভের মূল কারণ ছিল যাতে রাত্র সে অহংকার করে বসতে না পারে। ও দিবস রে, তুই জানো না বিশ্ব মহামানব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রিকালে জন্মগ্রহণ করেছেন। আবার দিবস যাতে অহংকার বশত এই অহংকার না করতে পারে রাত্রি, বিশ্বমানব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের বেলায় জন্মগ্রহণ করেছে। আমার বৈশিষ্ট্য বেশি, আমার গুরুত্ব বেশি, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সুবহে সাদেকের সময় না রাত্রি না দিন এমন মুহূর্তে আল্লাহর নবী বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বুকে আগমন করান।
ইংরেজি পঞ্জিকা মতে তারিখটি ছিল পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ অথবা পাঁচশো একাত্তর খ্রিস্টাব্দ। বিশ অথবা বাইশে এপ্রিল এ বছরটি ছিল বাদশাহ নওশারের সিংহাসনে অধিষ্ঠিত হওয়ার চল্লিশতম বছর। বিশিষ্ট শিক্ষাবিদ মোহাম্মদ সুলাইমান মনসুরপুরি সাহেব এর অনুসন্ধান লব্ধ সঠিক অভিমত হচ্ছে এটাই। হযরত ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার মা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা বলেছেন, যখন বিশ্বনবী আমার সন্তান জন্ম হয়েছিল তখন আমার শরীর হতে এক জ্যোতি বের হয়েছিল যাতে শাম দেশে অট্টালিকা সমূহ আলোকিত হয়েছিল। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি ইরবাজ বিন সারিয়া কর্তৃক অনুরূপ একটি বর্ণনা উল্লেখ করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময় কিছু উল্লেখযোগ্য নবুয়তের পূর্বাভাস প্রকাশিত হয়। তার মধ্যে অন্যতম ছিল কিসরার রাজপ্রাসাদের চোদ্দটি সৌধ চূড়া ভেঙে চুরমার হয়ে যায়। প্রাচীন যাজক মণ্ডলী উপাসনাগুলো যুগ যুগ ধরে প্রজ্বলিত হয়ে আসা অগ্নিকুণ্ড নির্বাপিত হয়ে যায়। বহিরা পাদ্রীগণের সরগম গির্জাগুলো নিস্তেজ নিষ্প্রভ হয়ে পড়ে। এটি ছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মকালীন মুজিজা। সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর আমিনা আব্দুল মুত্তালিবের নিকট তার পুত্রের জন্মগ্রহণের শুভ সংবাদটি গ্রহণ করেন। এ শুভ সংবাদ শ্রবণ মাত্রই তিনি আনন্দিত উদ্বেলিত চিত্তে সতীকাগারে প্রবেশ করে নবজাতককে কোলে তুলে নিয়ে কাবা গৃহে গিয়ে উপস্থিত হন। তারপর পূর্ব সুষমা মণ্ডিত এই শিশুর মুখমণ্ডল আনন্দ সজল দৃষ্টি নিক্ষেপ করে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে থাকেন এবং তার সার্বিক কল্যাণের জন্য প্রার্থনা করতে থাকেন। একান্ত আনন্দ মধুরে মুহূর্তে তিনি এটাও স্থির করে ফেললেন যে এ নবজাতকের নাম রাখা হবে মুহাম্মদ। আরববাসীগণের নামের তালিকায় এটা ছিল অভিনব একটি নাম। তারপর আরবে প্রচলিত প্রথা অনুযায়ী সপ্তম দিনে তার খাতনা করা হয়। কোন কোন বর্ণনা এসেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতনা করা অবস্থায় জন্মগ্রহণ করেছিলেন। তার মাতার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বপ্রথম দুগ্ধ পান করেছেন আবু লাহাবের দাসী সুয়াইবা। ওই সময় তার কোলে যে সন্তান ছিল তার নাম ছিল মাসিরু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে সুয়াইবা হামজা বিন আব্দুল মুত্তালিব এবং পরে আবু সালমা বিন আব্দুল আসাদ মাখজুমিকেও দুগ্ধ পান করেছিলেন। বনু সাদ গোত্রের লালন পালন। দুগ্ধপোষ্য শিশুদের লালন পালনের ব্যাপারে তৎকালীন নগরবাসী আরবগণের মধ্যে একটি বিশেষ প্রথা প্রচলিত ছিল। সেই প্রথাটা ছিল শহর নগরের জনাকীর্ণ পরিবেশে জনিত আধি বেদির কুপ্রভাব থেকে দূরে উন্মুক্ত গ্রামীণ পরিবেশে শিশুদের লালন পালন করার মাধ্যমে তারা যাতে বলিষ্ঠ দেহ এবং মজবুত মাংসপেশির অধিকারী হয় এবং বিশুদ্ধ আরবি ভাষা শিখতে সক্ষম হয়, তদুদ্দেশ্যে দুগ্ধপানের জন্য বেদুইন পরিবারের ধাত্রীগণের হাতে শিশুদের সমর্পণ করা। এ প্রথা অনুযায়ী আব্দুল মুত্তালিব শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুগ্ধপান করানোর উদ্দেশ্যে ধাত্রী অনুসন্ধান করেন এবং শেষ পর্যন্ত হালিমা বিনতে জুবাইবের নিকট থেকে সমর্পণ করেন। এ মহিলা বনু সাদ বিন বকর গোত্রের একজন খাতুন ছিলেন। তার স্বামীর নাম ছিল হারিস বিন আব্দুল উজ্জা এবং উপনাম ছিল আবু কাবশা। তিনি বনি সাদ গোত্রের সঙ্গে সম্পর্কিত ছিল। হালিমা ও হারিস দম্পতির কয়েকটি সন্তান ছিল। তারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুগ্ধ সম্পর্কিত ভ্রাতা এবং ভগ্নীর সম্মান লাভ করেন। তাদের নাম হচ্ছে যথাক্রমে আব্দুল্লাহ, আনিসা, হুজাফা অথবা জুজামা। হুজাফা শাইমা নামে অধিকতর পরিচিত প্রসিদ্ধ ছিলেন। এই শাইমাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লালন পালনের ব্যাপারে মাতা হালিমাকে সাহায্য করতেন বলে কথিত আছে। অধিকান্ত তার চাচাতো ভাই আবু সাফিয়ান বিন হারিস বিন আব্দুল মুত্তালিব ও হালিমার সূত্র ধরে দুগ্ধ সম্পর্কিত ভাই ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হামজা বিন আব্দুল মুত্তালিব বনু সাদ গোত্রের এক মহিলা দুগ্ধ পান করেছিলেন। হালিমার গৃহে থাকা অবস্থায় এই মহিলার একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে দুগ্ধ পান করিয়েছেন। এ প্রকৃতি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হামজা রাদিয়াল্লাহু দুই ভাই সম্পর্কে সম্পর্কিত হয়ে যান। প্রথম সূত্রে সুয়াইরার সম্পর্কের মাধ্যমে এবং দ্বিতীয় সূত্রে বনু সাদ গোত্রের সেই মহিলার মাধ্যমে। দুগ্ধ পান করে হালিমা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অলৌকিক ও বরকতময় অনেক দৃশ্য প্রত্যক্ষ করে আশ্চর্যজনিত হতবাক হয়ে যান। হালিমার বর্ণনা সূত্রে ইতিহাসবিদ ইবনে ইসহাক বলেন যে হালিমা এবং তার স্বামী তাদের একটি দুগ্ধপোষ্য সন্তান সহ বনু সাদ গোত্রের একদল মহিলার সঙ্গে অর্থের বিনিময়ে দুগ্ধ পান করবে এমন শিশুর সন্ধানে মক্কা যান। সেই সময় আরব ভূমিতে দুর্ভিক্ষজনিত দারুণ খাদ্য অর্থ সংকট বিরাজমান ছিল। হালিমা বলেন, আমার একটি সাদা মাটি গাদার পিঠে সওয়ার হয়ে চলছিলাম, আমার সঙ্গে উটেছিল, কিন্তু আমি আল্লাহর মহিমা যে উটের ওলান থেকে এক বিন্দু দুধ বাহির হচ্ছিল না। আমার বুকের শিশুটিও জন্য এক বিন্দু দুধ ছিল না। এদিকে ক্ষুধার তাড়নায় শিশুটি এতই ছটফট করেছিল যে সারাটি রাত আমরা ঘুমাতে পারিনি। এমত অবস্থায় আমরা বৃষ্টি ও সচ্ছলতার আশা ভরসা নিয়ে প্রহর গুনছিলাম, কিন্তু অবস্থার তেমন কোনো উন্নতি না হয়। অবশেষে উপায়ন্তর না দেখে পুনরায় আমরা পথ চলা শুরু করলাম। আমি আমার দাদি মাদি গাধীটির উপর সওয়ার হয়ে পথ চলতে থাকলাম। গাধাটি ছিল খুবই দুর্বল। তার দুর্বলতা এবং শক্তিহীনতার কারণে সে এত ধীরে ধীরে চলতে থাকলো যে এতে কাফেলার অন্যরা অত্যন্ত বিরক্ত এবং বিব্রত বোধ করতে থাকলো। যা হোক, এমন ভাবে এক অস্বস্তিকর অবস্থার মধ্যে দিয়ে আমরা মক্কায় গিয়ে উপস্থিত হলাম। তারপরে আমাদের দলে এমন কোনো মহিলা ছিল না যার নিকট শিশু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুগ্ধ পান করানোর প্রস্তাব দেওয়া হয়নি। কিন্তু যখনই তারা জানতে পারলো যে শিশুটি পিতৃহীন ইয়াতিম, তখন তারা তাকে গ্রহণ করতে অস্বীকার করলো। কারণ দুগ্ধদানের জন্য দুগ্ধপোষ্য পিতার নিকট থেকে উত্তম বিনিময় লাভের প্রত্যাশা সকলেরই, কিন্তু এক্ষেত্রে তেমন কোনো সম্ভাবনা নেই। মা বিধবা, দাদা বৃদ্ধ, এ শিশুকে লালন পালন করে তার বিনিময়ে কি বা এমন পাওয়া আশা করা যেতে পারে? ইতস্তত করে এসব কিছু ভেবে চিনতেন দলের কেউ তাকে নেওয়ার আগ্রহ প্রকাশ করল না। এদিকে দলের অনন্য মহিলা যারা আমার সঙ্গে এসেছিল তারা সকলেই একটি করে শিশু সংগ্রহ করে নিল। অবশিষ্ট রইলাম শুধু আমি। আমার পক্ষে কোনো শিশু সংগ্রহ করা সম্ভব হলো না। ফিরে যাওয়ার সময় যতই ঘনিয়ে যতই ঘনিয়ে আসতে লাগলো, আমার মনটা ক্রমান্বয়ে ততই যেন কষ্টকর ভারাক্রান্ত হয়ে উঠতে থাকলো।
অবশেষে আমি আমার স্বামীকে বললাম, আমার সঙ্গিনীরা সকলে দুধ পানের জন্য সন্তান নিয়ে ফিরেছে আর আমাকে শূন্য হাতে ফিরতে হবে, এই জন্য আমি কিছুতেই মেনে নিতে পারছি না। তাই চাইতে বরং আমি সেই এতিম ছেলেটিকে নিয়ে যাই, যা করেন আল্লাহ। স্বামী বললেন, আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তুমি গিয়ে তাকে নিয়ে এসো। এমনটিও হতে পারে যে আল্লাহ এর মধ্যেই আমাদের জন্য কোনো বরকত নিহিত রেখেছে। এমন এক অবস্থা এবং এমন মন মানসিকতার প্রেক্ষাপটে শিশু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুধ পান করানোর জন্য আমি গ্রহণ করলাম। তারপর হালিমা বলেন, যখন আমি শিশু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে নিজ আস্তানায় ফিরে এলাম এবং তাকে আমার কোলে রাখলাম, তখন তিনি তার দু সিনা আমার বক্ষের সঙ্গে মিলিত করে পূর্ণ পরিতৃপ্তির সঙ্গে দুধ পান করলেন। তার দুধ ভাই অর্থাৎ আমার গর্ভজাত সন্তানটি পূর্ণ পরিতৃপ্তির সঙ্গে দুগ্ধ পান করলেন। এরপর উভয় ঘুমিয়ে পড়লো। এর পূর্বে তারা এমনভাবে ঘুম আমরা কখনোই দেখিনি। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা গ্রহণ করার কারণে আমাদের এমন অবস্থা হয়েছে যে আমার সন্তানটি দুধ পাইত না, কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওসিলায় আমার ঔরসজাত সন্তানটি এবং দুগ্ধ পান সম্পর্কিত সন্তানটি এমন তৃপ্তি সহকারে দুধ পান করলো যে আমরা ইতিপূর্বে কখনোই দেখিনি। অন্যদিকে আমার স্বামী উট দহন করতে গিয়ে দেখলেন যে তার ওলান দুধে পরিপূর্ণ রয়েছে। তিনি এত বেশি পরিমাণ দুধ দহন করলেন যে আমরা উভয় তৃপ্তির সঙ্গে পেট পুরে তা পান করলাম এবং বড় আরামের সঙ্গে রাত্রি যাপন করলাম। পূর্ণ পরিতৃপ্তির সঙ্গে রাত্রি যাপন শেষে যখন সকাল হলো, তখন আমার স্বামী বললেন, হালিমা, আল্লাহর শপথ, তুমি একজন মহাভাগ্যবান সন্তান লাভ করেছ। উত্তরে বললাম, অবস্থা দেখে আমার যেন তাই মনে হচ্ছে। হালিমারা বললেন যে এরপর আমাদের দল মক্কা থেকে নিজ গৃহে ফেরার উদ্দেশ্যে রওনা দিল। শিশু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুকে নিয়ে আমার সেই দুর্বল এবং নিস্তেজ মাদি গাদার উপর সওয়ার হয়ে আমিও তাদের সঙ্গে যাত্রা শুরু করলাম। কিন্তু আল্লাহর শপথ, আমার সেই দুর্বল গাদাই সকলকে পিছনে ফেলে দ্রুত বেগে সকলের অগ্রভাগে এগিয়ে যেতে থাকলো। সুবহানাল্লাহ। অন্য কোনো গাদা তার সাথে চলতে পারলো না। এমনকি অনন্য সঙ্গীরা বলতে থাকলো, ওগো আবু জুনাইবের কন্যা, ব্যাপারটি কি বলো দেখি, আমাদের প্রতি একটু অনুগ্রহ করো, এটা কি সেই গাদাটি নয় যার উপর সওয়ার হয়ে তুমি এসেছিলে? আমি বললাম, হ্যাঁ, আল্লাহর শপথ, এটা সেই গাদা যার উপর সওয়ার হয়ে আমি এসেছিলাম। তারা বলল, নিশ্চয়ের সঙ্গে বিশেষ রহস্যজনক কোনো ব্যাপার ঘটেছে। এমন এক সময়, এমন এক রহস্যময় অবস্থার মধ্য দিয়ে অবশেষে আমরা বনি সাদ গোত্রে নিজ বাড়িতে এসে উপস্থিত হলাম। ইতিপূর্বে আমার জানা ছিল না যে আমাদের অঞ্চলের মানুষের চাইতে অন্য কোনো অঞ্চলের মানুষ অধিকতর অভাবগ্রস্ত ছিল কিনা, কিন্তু মক্কা থেকে আমাদের ফিরে আসার পরবর্তী সময় আমাদের বকরিগুলো চারণভূমি থেকে খেয়ে পরিতৃপ্ত হয় দুগ্ধ পরিপূর্ণ ওলান সহকারে বাড়িতে ফিরে আসতো। দুগ্ধবতী বকরিগুলো দহন করে আমরা তৃপ্তি সহকারে দুধ পালন করতাম, অথচ অন্য লোকেরা দুধ পেত না এক ফোঁটাও, তাদের পশুগুলো ওলানে কোনো দুধই থাকতো না। এমন অবস্থার পরিপ্রেক্ষিতে পশুপালের মালিকেরা তাদের রাখালদের বলতেন, হতভাগেরা, যেখানে বনু জুরাইর কন্যা রাখাল পশুপাল নিয়ে যায়, তোমরা কি তোমাদের পশুপাল নিয়ে সেই চারণভূমিতে যেতে পারো না? এই প্রকৃতি আমাদের রাখাল যে চারণভূমিতে পশু নিয়ে যেত, অন্যান্য লোকেরা রাখালরাও সেই ভূমিতে পশুপাল নিয়ে যেত, কিন্তু তা সত্ত্বেও তাদের পশুগুলো ক্ষুধার্ত অভুক্ত অবস্থায় ফিরে আসতো, যে সে সকল পশুর ওলানে দুধও থাকতো না, অথচ আমাদের বকরিগুলো পরিতৃপ্ত এবং ওলানে পূর্ণমাত্রায় দুধ সহকারে বাড়ি ফিরত।
প্রত্যেকটি কাজ করে আল্লাহ তাআলার তরফ থেকে সব কিছুর মাধ্যমে আমরা বরকত লাভ করতে শুরু করলাম। এভাবে সেই ছেলের পুরো দুটি বছর অতিবাহিত হয়ে গেল এবং আমি তাকে স্তন পান করানো বন্ধ করে দিলাম। অন্যান্য শিশুদের তুলনায় এই শিশু শিশুটি এত সুন্দরভাবে বেড়ে উঠতে থাকলেন যে দু বছর পুরো হতে না হতেই তার দেহ বেশ শক্ত সুঠাম হয়ে গড়ে উঠল। লালন পালনের মেয়াদ দু বছর পূর্ণ হওয়ায় আমরা তাকে তার মায়ের নিকট নিয়ে গেলাম। কিন্তু তাকে নিয়ে যাওয়ার পর থেকে আমাদের সংসার জীবনের সচ্ছলতা ও বরকতের যে সুফল আমরা উপভোগ করে আসছিলাম, তাতে আমরা মনের কোণে একটি গোপন ইচ্ছা পোষণ করে আসছিলাম যে তিনি যেন আরও কিছুকাল আমাদের নিকটে থাকেন। তার মাতার নিকট আমাদের গোপন ইচ্ছা ব্যক্ত করে বললাম যে তাকে আরও কিছু সময় আমাদের সঙ্গে থাকতে দিন, যাতে তিনি সুস্বাস্থ্য সুঠামদের অধিকারী হয়ে ওঠেন। অধিকন্ত মক্কায় মহামারীর প্রভাব সম্পর্কে আমরা কিছুটা ভয় করেছি। আমাদের বরংবর অনুরোধ আন্তরিকতা আশ্বস্ত হয়ে তিনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পুনরায় নিয়ে যাওয়ার ব্যাপারে সম্মতি দান করলেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু।